আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমরা শিখব সূরাত ইয়াসিন এর ১০ নম্বর আয়াত এবং ১১ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াওর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে। ওয়া সাওয়াউন, হামজা দুই পেশ উন, হামজার উপরে দুইটা পেশ তানবিন, তানবিনের পরে আইন, কোনো প্রকার গুণা করা যাবে না। আলাই, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, ওয়াসাওয়াউন আলাইহিম। আ আং, হামজা জবর আ, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে জাল ইকফা, আ আং, জাল র জবর জার, তা জবর তা, হামিম পেশ হুম, আ আং যারতাহুম, হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তানুন পেশ তুং, নুন সাকিনের পরে জাল ইকফা, তানুন পেশ তুং, জাল রজের জির, হামিম পেশ হুম, তুং জিরুহুম, লা ইউমিনুন, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ মাদ লা, ইয়া হামজা পেশ you, you মিম জের মি, you উমি, নুন ওয়াও পেশ নুন, নুন নুনের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ষ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। লা ইউমিনুন। ইন্নামা, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না, ইন্না মিম আলিফ জবর মা, ইন্নামা, তানুন পেশ তুং, জাল জের জি, র পেশ রু, তুং জিরু, মিম জবর মা, নুন তাজের নিত, মা নিত, তা জবর তা, বা জবর বা, আইন জাল জবর আজ, মানিত তাবাআজ, জাল কাফ জের যিকর জবর র, যিকর, ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ শিন জের শি, ও খ শি ইয়া, ইয়া র জবর ইয়ার, ওয়া খশিয়ার, র হা জবর রহ, মিম কার জবর মা, নুন জবর না, ওয়া খশিয়ার রহমানা, বালাম জের বিল, গয়ন জবর গয়, বিল গয় বা জের বি, বিল গয়বি, ফাবাশশিরহু, ফা জবর ফা, বাশিন জবর বাস, ফা বাস, ফা জবর ফা, বাশিন জবর বাস, ফা বাস শিন রজের শির, ফাবাশশির হাফিস হু, ফাবাশশিরহু বিমাগফিরাতিউ, বাজের বি, মিম গয়ন জবর মাগ, বিমাগ ফাজের ফি, বিমাগফির জবর র, তা ওয়া দুই জের তিউ, বিমাগফিরাতিউ ওয়া আজরিন, ওয়াও জবর ওয়া, হামজা জিম জবর আজ, ওয়া আজ র দুই জের রিং, গুন্না হবে ইকফা, তানবিনের পরে কাফ, ওয়া আজরিন কারিম, কাফ জবর কার, ওয়া জের রি, মিম দুই জের মিন, কারিমিন, ওয়াকফের কারণে কি হবে এই জায়গায় মধ্যে আরজি, ওয়া আজরিন কারিম, পরবর্তী আয়াতের ভিডিও নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।